একটা খুব মারাত্মপূর্ণ এবং সাংঘাতিক কথা প্রশ্ন সাংঘাতিক ইনফরমেশন এসেছে অনেক ওয়াকফাই ইউজার প্রপার্টি এমন রয়েছে যেটা ওয়াকফ এনরোলমেন্ট না করে গভর্নমেন্টের কাগজে চলে যাচ্ছে খাতিয়ান নাম্বার ওয়ান মানে সেটা সরকারি প্রপার্টি কিন্তু এটা সত্যিকারই এটা আরও জানার বিষয় আছে আমি সমস্ত জানি নি এটা কীভাবে হচ্ছে ওয়াকফের যে জমি রয়েছে যে জমি ওয়াকফবাই ইউজার ইয়া নন ইউজার রেজিস্টার্ড ওর আনরেজিস্টার্ড সেটা বাক্ফই থাকবে সেটা কেমন পর্যন্ত সরকারি জমি হতে পারে না যদি এইভাবে কোনো চক্রান্ত কনসপ্রেসি চলছে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে আমি দায়িত্ব দিয়েছি আমাদের ভাইদেরকে যেটা বিষয় আমাকে দিন আমি অল ইন্ডিয়া মুসলিম ফসল্লা বোর্ড সেন্ট্রাল কমিটিকে এটা পাঠাবো এটা কীভাবে হচ্ছে কে ওনারা ডিস্ট্রিক্টে বসে মোতাবলি সাহেবদের জমি জায়গাটা অমিত পোর্টালে আপলোড করে সেটা বক্ফে যেন অ্যাকসেপ্টেবল হয় আর সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে অ্যাকসেপ্টেবল হয় পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট যেনারা বক্ফ জমিরের মোতাবলি রয়েছেন আর যে জমি যেমন কবরস্তান অনেক মসজিদ যার কোনো জায়গা যার কোনো কাগজ নেই দলিল নেই তেনারাও দফে অমিত পটেলে রেজিস্টার করতে পারেন তার মধ্যে কি অপশান আছে সেটা ওনারাই বলবেন যিনারা রেজিস্টার করছেন ফুলফুলা শরীফ তার সাধারণ সম্পাদক এবং মাওলানা গোলাম মুস্তফা সাহেব আছেন রাজারহাট ইমাম সংগঠনের আমাদের আছেন জেনাব মতোয়াল্লি অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির দায়িত্বশীল জনাব ইরফান শেখ সাহেব আছেন আমি মোহাম্মদ কামরুজ্জামান একজন সাধারণ সংগঠক আমার পাশে আছেন ওমর ওয়েস ভাই তিনি ওই ওয়াক আন্দোলনের রাজ্যের নেতৃস্থানীয় এবং আমাদের আমার একেবারেই ডান পাশের আছেন কিন্তু উনি রাইট হ্যান্ড যেনার মরানা মুফতি আবদুল মাতিন সাহেব আছেন অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সাধারণ সম্পাদক এছাড়াও অন্যান্যরাও আছেন উপস্থিত সবাইকে আপনাদের সামনে পরিচয় করাতে পারছি না কিন্তু সবাই আছেন শুক্রিয়া এখন জনাব হজরত মৌলানা আবু তালেব রহমান সাহেব আপনাদের সামনে কথা রাখছেন সালাম আলাইকুম রহমতুল্লাহিকে গত বারোই অক্টোবর রবিবারের দিন আমাদের ভারতের কেন্দ্র দিল্লিতে অল ইন্ডিয়া মুসলিম পোশিন্দা বোর্ডের ওয়ার্কিং কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং হলো সে মিটিংয়ে সারা ভারতের যত মাননীয় এবং সম্মানীয় সদস্য রয়েছেন এক্সিকিউটিভ কমি কমিটির সদস্যরা ওনারা সবাই জমা হলেন সেখানে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্পর্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে সিদ্ধান্ত বিষয়ে আমরা একটা বিশেষ আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হলাম ফ্রন্ট পেজে আমাদের মাননীয় অল ইন্ডিয়া মুসলিম পাসিন্দা বোর্ডের সম্মানীয় সদস্য মনোনা কামরুজ্জামা সাহেবের দাবতের সেই গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে তার মধ্যে একটা অমিত পোর্টেল নিয়ে অনেক বিভ্রান্ত এবং অনেক কিছু কনফিউশন দেশের মধ্যে রয়েছে এই কনফিউশনটা ভারত সরকার তৈরি করেছে এমনভাবে অমিত পোর্টাল তৈরি করেছেন যেটা মানুষের জন্য খুবই সুবিধা নয় অমিত পোর্টালে ওয়ফের প্রপার্টিটা আপলোড করতে হবে রেজিস্টার করতে হবে এটা ভারত সরকারের আইন এবং নিয়ম ওনারা তৈরি করেছেন এই কাজটা করবে কে এই কাজটা রাজ্য ওয়াফ বোর্ড করবে এবং ওয়ার্ক বোর্ডের দ্বারায় জেলা কমিটি করবে অনেক রাজ্য এমন আছে যেনাদের কাছে স্টাফ নেই যেনাদের যেনাদের কাছে কোনো সুবিধা নেই সময় শেষ হচ্ছে পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট এটা নিয়ে অনেক কনফিউজন তাছাড়া আমরা অবশ্যই একটা সাধারণ মুসলমান অনেক টেনশনে রয়েছেন যাক ভারত সরকার কতটা সুবি কতটা সুবিধা দিতে পারছে সেটা তো রাজ্য ওয়ার্ক বোর্ড বলবেন কিন্তু যেটা আমরা জানতে পারছি এখন আপাতত কোনো সুবিধা বেশি নেই যেটা রাজ্য সরকারের কাছে আছে ওয়াক্ক অফিসে আছে সেই সুবিধা নিয়ে ওনারা চলছেন আমাদের পশ্চিমবাংলায় রেজিস্টার্ড ওয়াফ প্রপার্টি সাড়ে আট হাজার মতো আছে ওয়াকফ বাই ইউজার হাজার হাজার আছে যদি আমি কুড়ি হাজার বলি তবে কোনো কম কোনো কম থাকবে না অমিত পোর্টালকে ইজি করা হয়নি তাতে ট্রেনিং দেওয়া হয়নি তাতে স্টাফ বাড়ানো হয়নি এটা নিয়ে খুবই অসুবিধা এবং পশ্চিম পশ্চিমবাংলায় একটা প্রশ্ন উঠে যাচ্ছে অল ইন্ডিয়া মুসলিম পোশ্লা বোর্ডের তরফ থেকে সারা পশ্চিম বাংলায় বাংলার আমাদের মাননীয় ওলামা বুদ্ধিজীবী যিনারা খুবই গুরুত্বপূর্ণ এক একটা জামাত দায়িত্বশীল মানুষ ওনারা আজকে উপস্থিত রয়েছেন আমরা একটা হাউস ডিসকাশন করেছি এই ডিসকাশনের মধ্যে দু তিন জিনিসটা আমরা আজকে একটা ফাইনাল পজিশনে পৌঁছেছি ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আগামী দিনেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়াকফ বোর্ডের মাননীয় চেয়ারম্যান সাহেবের সঙ্গে মুসলিম হাসিন্লাহ বোর্ডের একটা ডেলিগেশন দেখা করবে ইনশাল্লাহ তার জন্য চেষ্টা আরম্ভ হয়ে গেছে আশা করি উনি একটা সময় আমাদেরকে দেবেন যাতে আমরা অনুরোধ করব সময়টা যেন খুব দেরি না হোক কেন খুব খুব কম সময় এবং সংক্ষিপ্ত সময় আমাদের কাছে রয়েছে পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট উমিদ পোর্টালের জন্য অল ইন্ডিয়া মুসলিম প্রশল্লা বোর্ড সুপ্রিম কোর্ট গিয়েছে সুপ্রিম কোর্টের কাছে মাননীয় সুপ্রিম কোর্টের কাছে একটা পিটিশন দাখিল করে অল ইন্ডিয়া মুসলিম প্রশল্লা বোর্ড সময় চেয়েছেন যে আমাদেরকে প্রায় এক বছর আর দেওয়া হয় দেওয়া হোক যেন আমরা ভালোভাবে সুবিধাজনক এই অমৃত পোর্টালে ওয়াকফের এক একটি প্রপার্টিকে রেজিস্টার করতে পারি তার কারণ সেই সেই জন্য এবং সেই কারণে সুবিধার জন্য এবং পরিস্থিতিকে জানার জন্য আমরা ওয়াকফ মাননীয় রাজ্য চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করে জানতে চায় যদি ওনাকে কোনো সুবিধা চায় তো সে সুবিধা যদি সরকার সরকার প্রোভাইড করছে খুবই ভালো যদি কোনো কারণবশত না হচ্ছে তো অবশ্যই আমরা ওনার জন্য কিছু সহযোগিতা এবং সাহায্য এবং সুবিধা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ যেন একটা একটা প্রপার্টি প্রত্যেক প্রপার্টি যেন উমিদ পোর্টালে রেজিস্টার্ড হয়ে যায় কোনো প্রপার্টি যেন ছাড়া না হয় আমাদের এই হাউস ডিসকানে হাউস ডিসকাশনে একটা খুব মারাত্মপূর্ণ এবং সাংঘাতিক কথা প্রশ্ন সাংঘাতিক ইনফরমেশন এসেছে অনেক ওয়াকফবাই ইউজার প্রপার্টি এমন রয়েছে যেটা ওয়াকফ এনরোলমেন্ট না করে গভর্নমেন্টের কাগজে চলে যাচ্ছে খাতিয়ান নাম্বার ওয়ান মানে সেটা সরকারি প্রপার্টি কিন্তু এটা সত্যিকারই এটা আরও জানার বিষয় আছে আমি সমস্ত জানি নি কি এটা কীভাবে হচ্ছে ওয়াকফের যে জমি রয়েছে যে জমি ওয়াকফ বাই ইউজার ইয়ার নন ইউজার রেজিস্টার্ড ওর আনরেজিস্টার্ড সেটা ওয়াকফেহি থাকবে সেটা কেমন পর্যন্ত সরকারি জমি হতে পারে না যদি এইভাবে কোনো চক্রান্ত কনসপ্রেসি চলছে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে আমি দায়িত্ব দিয়েছি আমাদের ভাইদেরকে যে এটা বিষয় আমাকে দিন আমি অল ইন্ডিয়া মুসলিম ফসল্লা বোর্ড সেন্ট্রাল কমিটিকে এটা পাঠাবো এটা কীভাবে হচ্ছে আমি আশা করি রাজ্য সরকারও এই এ বিষয়ে দিনও একটা অ্যাকশন নেবেন যে যেটা ওয়াকফ প্রপার্টি আছে কবরস্থান আছে মসজিদের রাস্তা মসজিদের প্রপার্টি আছে ওয়াকফের প্রপার্টির ওপরে রাস্তা তৈরি হচ্ছে সেটা কিভাবে সরকারি জমি হয়ে যাবে যদি সরকারি জমি আছে তো অবশ্যই সম্মানের সঙ্গে আমি বলতে পারি সেটা সরকারি জমি থাকবে কিন্তু যেটা ওয়াকফের জমি রয়েছে মুসলমান চ্যারিটি এবং ওয়াকফ করেছে সে জমি সরকারি কি করে হবে এটা একটা প্রশ্ন আছে এবং ওয়াকফকে ওয়াকফ বোর্ড রাজ্য ওয়াকফ বোর্ডকে এইভাবে খুব লক্ষ্য করা উচিত কে ওর থাকা সত্ত্বেও বাঘ কমিটি রয়েছেন রাজ্য কমিটি রয়েছেন রাজ্য চেয়ারম্যান রয়েছেন বা বোর্ডের মেম্বার রয়েছেন মাননীয় সিও রয়েছেন চিফ এক্সিকিউটিভ অফিসার এছাড়াও এভাবে কিভাবে খাতিয়ার নাম্বার ওয়ানে চলে যাচ্ছে এটা একটা সত্যিকারী আমাদের জন্য একটা সিরিয়াস বিষয় ও সিরিয়াস বিষয়ের উপর আলোচনা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা ওয়ার্কশপ রাখার জন্য চেষ্টা করছি আর যদি ওয়ার্ক রাজ্য ওয়ার্ক আমাদেরকে অনুমতি দেবেন তাহলে সে ওনার অনুমতি নিয়ে সরকারি অনুমতি অনুমতিতে আমরা প্রত্যেক ডিস্ট্রিকে একটা হেল্প ডেস্ক করার জন্য চেষ্টা করছি যেমনভাবে আমাদের ছেলেরা আইটি এক্সপার্টরা কম্পিউটার নিয়ে আধার কার্ড তৈরি করেন প্যান কার্ড তৈরি করেন ভোটার আইডি কার্ড তৈরি করেন তো ওনাদেরকে ট্রেনিং দিয়ে ওয়াকফ বোর্ডের সব ওয়াক্ক বোর্ডের অনুমতি নিয়ে এবং ওয়াক্ক বোর্ডের পারমিশন নিয়ে ওনাদেরকে একটা পারমিশন দেওয়া হোক ওনাদেরকে একটা নাম্বার প্রোভাইড করা হোক তাকে ওনারা ডিস্ট্রিক্টে বসে মোতাবালি সাহেবদের জমি জায়গাটা অমিত পোর্টালে আপলোড করে সেটা ওয়াক্ক যেন অ্যাকসেপ্টেবেল হয় আর সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে অ্যাকসেপ্টেবল হয় পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট যেনারা ওয়াকফ জমিনের মোতাবলি রয়েছেন আর যে জমি যেমন কবরস্থান অনেক মসজিদ যার কোনো জায়গা যার কোনো কাগজ নেই দলিল নেই তেনারাও ওয়ক্ফে অমিত পোর্টালে রেজিস্টার করতে পারেন তার মধ্যে কি অপশন আছে সেটা ওনারাই বলবেন যেনারা রেজিস্টার করছেন আমি পশ্চিমবঙ্গ রাজ্য ওয়কফ কমিটির কাছে অনুরোধ করব। যে আপনারা এইভাবে এই বিষয়ে একটা ভালোভাবে সাংবাদিক সম্মেলন করে জনগণকে জানান অ্যাডভার্টাইজমেন্ট দেন অসুবিধা কিভাবে হবে কত হয়েছে এখন পর্যন্ত সেটাও জানান যেন কোনো বিভ্রান্ত এবং চক্রান্ত না থাকে সিচুয়েশনটা যেন স্পষ্ট হয়ে যায় এই বিষয়ে আমাদের হাউস ডিসকাশন হলো খুবই ভালো আপনারা এসছেন আপনাদেরকেও ধন্যবাদ জানায় আর আপনাদের কাছে অনুরোধ করি কে আপনাদের পশ্চিম বাংলা একটা পশ্চিমবাংলায় এক একটা মানুষের কাছে যেন এই খবরটা সংবাদটা যাক এবং প্রত্যেক ব্যক্তি বকফের প্রপার্টি সে মোতাবলি নিজে হোক ইয়া না হোক কিন্তু উনি যাকে জানেন তেনাকে নিয়ে মসজিদের কাগজপত্র কবরস্থানের কাগজপত্র নিয়ে তাড়াতাড়ি অমিত পোর্টালে রেজিস্টার করার জন্য চেষ্টা করুক আমি রাজ্য ওয়াক্ত অফিসকে এটাও অনুরোধ করবো যে পশ্চিমবঙ্গ ওয়াক্ত স্টেট কমিটি একটা হেল্প ডেস্ক নম্বর নম্বর রিলিজ করুক সে নম্বরে মানুষ ফোন করে জানবে কে ওর কী বিষয় আছে কী অসুবিধে আছে সেই অসুবিধাটার সমাধান কি হবে এটা ওয়াক্ত কমিটির দায়িত্ব রয়েছে বহ অনেক আপনাদের ধন্যবাদ খুবই ধন্যবাদ কিছু আছে অমিত পোর্টালে অনেকটাই সময় লাগে এই যে এত চট জলদি কি করে তোলা সহজভাবে কীভাবে মানুষকে বুঝিয়ে দেবেন যারা সারা পশ্চিমবাংলার মানুষ তারা অমিত পোর্টালে তাদের সম্পত্তি এটা এটা রাজ্য ওয়াক্ক কমিটির দায়িত্ব আছে অমিত পোর্টালে কীভাবে রেজিস্টার হবে সেটা উনি জানাবে উনি না এই এই জন্য আজকে সাংবাদিক সম্মেলন এবং হাউস ডিসকাশন করলাম কে ওয়ার্ক বোর্ড ওয়ার্ক বোর্ড জাগরুক হোক এবং নিজের দায়িত্বটাকে পালন করুক ওনাদের যদি ওনাদের যদি কোনো সমস্যা এবং অসুবিধা হচ্ছে আর আমাদের কাছে যদি কোনো সাহায্য চায় তা আমাদের পশ্চিম বাংলায় জামাত ইসলামই রয়েছে জামিয়তুল ওলামা রয়েছে সবাই মিলে আমরা ওনাদের সাহায্য করে চাইবো কি এই প্রপার্টিটা রেজিস্টার হয়ে যাবে কি সাধারণ মানুষ সরাসরি না আমার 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 মনে হয় কি সরাসরি ঢোকাটা সম্ভব নয় যতক্ষণ ওনাদের জ্ঞান হবে না আর ততক্ষণ ওয়াক্ক বোর্ড এটাকে অনুমতি দেবে না এর আগে বলা হতো যে অমিত পোর্টালে নাম খুলবেন অপেক্ষা না এটা হঠাৎ আর কেন বললো কেন বললো না এটা কোনো প্রশ্ন নয় আমরা যখন চার পা আগে যায় দু পা পিছনেও আসতে হয় ওয়াকফ বোর্ড প্রপার্টি যদি রেজিস্টার্ড না করা হয় সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডার পড়ে আমাদেরকে এটা আমরা সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছি যে সুপ্রিম কোর্টে একটা আশা ছিল কে উনি এটাকে উনি এটাকে দাঁড়াবেন কিন্তু উনি আটকালেন না তাহলে যদি না আটকালেন তাহলে আমরা নিয়ম কায়দাকে উল্লঙ্ঘন করে এই ওয়াকফের প্রপার্টিটাকে ডেঞ্জার জোনে দিতে পারি না তো যে লড়াইটা আছে সেটা চলবে সুপ্রিম কোর্টে যে কেসটা আছে সেটাও চলবে আন্দোলনটাও চলবে কিন্তু এছাড়া রেজিস্ট্রেশন করার যে আমরা পূর্বেও দেখেছি দর্শক পূর্বে কথা বলছি তখনও দেখেছি যে অকবরের কোনো হেল্পোর নেই রাজ্যের ক্ষেত্রে বলছি আমাদের রাজ্যের ক্ষেত্রে বলছি কোনো হেল্প নেই বহু অকসম্পত্তি হয়ে আছে অনেকে করে আছে ওয়ার্ক কোনো বিবৃতিও পেশ করেনি কোনোরকমভাবে অক সম্পত্তি তারা আয়ত্ত করার জন্য কোনো বিবৃতি পেশ করেনি এই মুহূর্তে ওয়ার্ক নিয়ে কিন্তু সারা রাজ্য জুড়ে একটা গোলমাল চলছে এবং মানুষ ভয়ের মধ্যে আছে আপনারা রাজ্য ওয়ার্ক অপর যে রয়েছে সরকারি তাদের কাছে কোনো দাবি দাবা বা তাদের কোনো কর্মসূচি রাখছেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন আমি আপনাদের দীর্ঘদিন ধরেই তাদের কোনো হেল্প আপনাদের সম্মুখে আমি এক্ষুনি এটা জানালাম কি খুব তাড়াতাড়ি চেষ্টা আমার তরফ থেকে খুব তাড়াতাড়ি চেষ্টা হবে মাননীয় চেয়ারম্যান সাহেব কমিটি স্টেট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে দেখা করে এই বিষয়ে আমরা একটা ওনার সঙ্গে অফিসিয়ালি কথা বলবার চেষ্টা করবো আশা করি উনি সময় দেবেন ইনশাআল্লাহ না এখন থাকলে সেটা জানাবো এখন অমৃত পোর্টালটি রয়েছে